দুশো বছরের পুরাতন একটা গাব গাছ। অনেকেই দেখতে চাইছিলেন যে আসলে এই গাব গাছটা কীরকম। আসলে এখানে অনেক পুরাতন পুরাতন গাছ আছে। মামু আসলে চাচ্ছে ওইখানে যাইতে, আমি আপনাদের দেখাবো সেই দুশো বছরের পুরাতন গাছ। এটা শ্মশান ঘাট না?
হ্যাঁ, না না না, ব্যাপার খাওয়াইছে মানে লোক।
এই আসেন, এটা শ্মশান, এটা কি মানুষের বাসা না তো? এই মামু আসো, ওখানে যাওয়ার দরকার নেই। আসতে চান তাদেরকে বলবো যে অবশ্যই আসবেন না। এটা এমন একটা পরিত্যক্ত বাড়ি যেখানে কেউ আসে না। মামু আসলে খুব সাহসী লোক, উনি আসবেনই। এখানে মানুষ, কোনো মানুষ বাস করে না এখানে, এখানে কেউ বাস করে না। অবশ্যই এটা গাব গাছ কিনা জানি না, গাব গাছ হতে মনে হয়। এই সেই গাছ না? এটা আমি আমার ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এটা আদৌ শ্মশান ঘাট কিনা জানি না, তবে মামু বললো যে হ্যাঁ,
না না বাবা, ভয় লাগবে না আসতে।
ও আমার পা ভরে গেছে না ময়লাতে। হুম, কোনো এগুলো কি শাক?
আরেক,
লাউ শাক না?
হ্যাঁ, লাউ গাছ, লাউ গাছ। আর হচ্ছে এটা বতুয়া, হাইব্রিড বতুয়া।
হাইব্রিড বতুয়া শাক। আমার পা তো ধুলাতে শেষ হয়ে গেছে, তোমার তো নতুনই আছে এখনো। সারি সারি তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস কানা বগিচ্ছে। যদি এই এলাকায় এত তাল গাছ কেন? যদি প্রশ্ন করা হয় তাহলে আপনি কি উত্তর দিবেন?
আসলে এটা আমার জানা না, হ্যাঁ অজানা, কিন্তু তাল গাছে অনেক কিছু দেখা যাইতেছে। কি সুন্দর একটা চড়ুই বাসা বাঁধাই।
ও আচ্ছা,
হ্যাঁ, চড়ুই পাখির বাসা দেখে মন জোড়ানোর কথা।
সব তাল গাছ। আসলে এদিকে তাল গাছ কেন হয়?
সব তাল গাছ,
আমি দেখছি যে আমাদের ওইদিকে আসলে কোনো তাল গাছ নাই, আমার গ্রামেও নাই, রংপুরেও নাই, কিন্তু এইখানে অনেক ধরনের তাল গাছ দেখা যায়। আমি জানি না কেন এই মাটিগুলোতে এগুলো কেউ আসলে রোপণ করেনি। মূলত এই দেখেন, এই তাল গাছগুলো কেউ রোপণ করেনি, এগুলো আপনা আপনি হয়েছে, এগুলো এমনিতে হয়েছে। আমরা আবার এই যে একটা গ্রাম দেখতে পাচ্ছি, সবুজ আর সবুজ গ্রামের এই মেঠো পথ। যারা গ্রামকে ভালোবাসেন আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, সাবস্ক্রাইব করুন।
যেখানে যাই সেখানে শুধু তাল গাছ। খুব সুন্দর ফল ধরছে রে বাবা।
আপনার কিসের গাছ? ও আতার গাছ না? আজকে বিলুপ্ত প্রায় একটা গাছ, ফল যাই বলি না কেন, আপনাদের আজকে দেখাবো। এই যে দেখেন, এটাকে বলা হচ্ছে আতা ফল। এটা আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আসলে আতা ফল এখন আর পাওয়া যায় না।
ছোট হয়ে গেলে পাওয়া যায় না।
এগুলো আসলে এই যে ধরছে, মোটামুটি অনেক ধরছে। আগে আমাদের গ্রামে অনেক ধরনের আতা গাছ পাইতো, আমাদের নিজেরও আতা গাছ ছিল। যারা আতা খাইতে ভালোবাসেন বা কখনো শুনেছেন,
বা খেতে যদি চান কমেন্টে বলবেন।
তারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন যে এই বিলুপ্তি প্রায় আতা গাছ আর দেখতে পাওয়া যায় না। এই যে সুন্দর একটা গরুর বাচ্চা। আমরা কিন্তু অনেক দূর চলে আসলাম, তাই না? আমরা আজকে আপনাদের, আপনারা সাথেই থাকুন, দেখেন আমরা আসলে আজকে কত দূর যাব। এমন একটা জায়গায় আজকে নিয়ে যাব যেখানে আমরা মাঝে মাঝে কিছু বলো।
কি আর বলবো, আমি হাঁটতেছি অনেকক্ষণ থেকে আমি।
আচ্ছা, এই যে দেখেন পাখির একটা শাড়ি যাচ্ছে না, কই যে গেল, হারাই গেছে।
হ্যাঁ, সুন্দর একটা
এই দেখেন আলোকলতা দিয়ে ভরা
বনলতা ভাই।
বনলতা, নাটোরের বনলতা সেন। <laughs> এই যে বনলতা, আলোকলতা যাকে বলে আর কি। আচ্ছা, খুবই এবড়ো থেবড়ো রাস্তা, হাঁটতে একটু কষ্ট হলেও আপনাদের দেখাচ্ছি যে আপনারা যারা সবেমাত্র কি বলেন,
এখানে আবার আসলে একটা দৃশ্য কি যে এখানে ভ্রমণ করতে অনেক অনেক মানুষ আসে।
অনেক মানুষ আছে, শুক্রবার যেহেতু বন্ধ সবারই, তারা এখানে আসছে। এটা মূলত
তাতেও আজকে হচ্ছে মহরমের দিন।
আর এটা মূলত শ্মশানঘাট। শ্মশানঘাট রাতের বেলা কেউ আসবেন না, না না ওঠা যাবে না। এখানে
চলো আজকে ওইদিকে যাই।
নৌকাদের কোন জায়গায় যাবা?
কিছু মারি দিয়েছিল হিন্দুরা।
যারা পড়ে না তারা তাদের মাটি দেয়, ওনারা হয়তো বা মান্যত ছিল এরকম। নৌকাদের কুম্ভ মেলা বসছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক নৌকা। এই নৌকা আচ্ছা, বন বন বড়াই, বড়াই যারা বড়াই খেতে চান,
দেখেন এইগুলো বড়াই খেয়েন না, কিন্তু জ্বালা আছে কাঁচা। ওইদিকে পাকছে দেখো, ওই দেখো ওইদিকে দেখো পাকছে।
পাকছে আসলে, হ্যাঁ পাকা আছে কিন্তু ওদিকে যাওয়া যাবে না। যারা এই ধরনের গাছ পাবেন, যখন এদের মৌসুম শেষ হয়ে যাবে আপনারা বড়াইয়ের গাছটাকে কেটে দেবেন। এর ফলে কি হবে, মনে হচ্ছে যে আমরা সদরঘাটে চলে আসছি। আসেন ভাই, বসেন ভাই। এই মুহূর্তে যারা আমাদের লাইভ দেখতেছেন আপনারা দেখেন কাশিমপুরের বর্তমান ভ্রাম্যমান কি বলবো নৌকা স্ট্যান্ড। যারা কি বলবো নদী প্রিয় মানুষ তারা এখানে
টমেটো চারা,
টমেটোর চারা নাকি টমেটোর চারা আপনাদের দেখাচ্ছি এর পাশেই
টমেটো চারা থাকে তখন হচ্ছে আলুর চারা
টমেটোর চারা, আলুর চারা দেখা যাচ্ছে।
ওগুলো লাগাইছি।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার নৌকার কুম্ভ মেলা দেখি দেখি ভ্রাম্যমান দোকান।
বাংলাদেশের সবচেয়ে বড় মূলার গাছ জাত। কি চাচা,
তিরিশ টাকা খালি বস্তা, খালি বিশ টাকা তিরিশ টাকা খালি নিয়ে যান।
খুবই সুন্দর। যারা মূলা নিবেন তারা অবশ্যই এনার কাছ থেকে নিবেন। আসলে অনেক বড় সাইজের মূলা। আমি আসলে সোজা যাবা নাকি ওইদিকে, বট গাছের ওইদিকে? আচ্ছা ঠিক আছে, আমি আজকে ওই জায়গায় নিয়ে যাব। বট গাছ যে ভিডিওর দূরে একটা পার্ক আছে না, ব্রিজ বলে আর কি। আমরা যখন নৌকায় আসছিলাম ওইখানে নামছিলাম। তো এখন যেহেতু পানি নাই, হ্যাঁ শুষ্ক মৌসুমে পানি থাকার কথা না, আমরা ওইদিকে হয়তো বা যাবো না। আমরা এদিকে আপনাদের নদী দেখাবো বর্তমান কি অবস্থায় আছে।
ওর কাছে না যাই, ওর কাছে না যাই, ওখানে কিছু না।
হ্যাঁ, এদিক দিয়ে ওই যে ভিতরে আরো যাবা নাকি,
ওই পাশে যাই।
ভাঙ্গা ব্রিজে চলো দেখি। আচ্ছা ওদিকে পরে যাচ্ছি।
হ্যাঁ।
হুম, কলা গাছ, কলা বাগান, রাস্তার সাইডে কলা বাগান।
ওইরকম বানা লাগে।
এখানে কি একটা নেটের সমস্যার কারণে আমরা দুঃখিত। আমরা আজকে এমন একটা উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করা, যেটা আমি কখনো আর দেখি না। এই গাছটা কি কি আপনি চিনেন?
আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ বলেন দেখি। আমাদের ওইদিকে বলে কলমি, কলমি গাছ। এই গাছটা আমাদের আগে পুকুরে ছিল, বর্তমান নাই।
খাওয়াই নাই এখন। কিন্তু কার্যকারিতার কথা বলো।
আসলে যেভাবে রোপণ করতে হয়েছিল যে এর।